নমস্কার বন্ধুরা, তোমরা দেখছো তোমাদের উপর YouTube channel study knowledge academy. OBC কেসটা সুপ্রিম কোর্টে যেদিন আপডেট হলো, সুপ্রিম কোর্টে শুনানির পর অনেকেই জিজ্ঞেস করছো এবং টেলিগ্রাম চ্যানেলে প্রতিনিয়ত মেসেজ পাচ্ছি, পার্সোনাল আমাকেও অনেকেই জিজ্ঞেস করছে যে দাদা WBP এবং KP exam কি তাহলে এবার হতে চলেছে? কারণ আমরা প্রত্যেকে জানি যে OBC কেসটা পুরোপুরি একটা সমস্যা সমাধান হয়েছে, কারণ সুপ্রিম কোর্ট এবারে রাজ্যকে আদেশ দিয়েছে যে এবার ভর্তির ক্ষেত্রে কোনো বাধা থাকবে না, অ্যাজ ইউজুয়াল রিক্রুটমেন্ট ক্ষেত্রেও কোনো বাধা থাকবে না। রাজ্য যে OBC লিস্ট পাবলিশ করেছে সেই OBC লিস্ট ধরে নিয়োগ এবং ভর্তির জট একই কিন্তুভাবে যে সমাধান হয়েছে, সেক্ষেত্রে যেমন ভর্তির ক্ষেত্রে সমাধান হয়েছে, নিয়োগের ক্ষেত্রেও কোনোরকম বাধা থাকছে না। তো সমস্ত কিছু আলোচনা করবো আজকের এই ভিডিওর মাধ্যমে। সর্বোপরি WBP KP exam নিয়ে আজকের আপডেট থাকছে। তো আজকের ভিডিওটা অনলি ফর WBP KP এবং অন্যান্য এক্সাম নিয়েও, ঠিক আছে? তোমরা ভিডিওটা শেষ অবধি দেখো এবং কথাগুলো মন দিয়ে শোনো, আশা করছি একটু হলেও উপকার আসবে। শীঘ্রই we are reaching to 10K, তো thank you very much যারা প্রথম থেকে ছিলেন তাদের অসংখ্য ধন্যবাদ। আর কিছুক্ষণের মধ্যেই হয়তো আমরা 10K milestone achieve করব। তো তার জন্য যারা পাশে ছিলে, it's not a number at all, it's our family member. কারণ তোমরা যদি না থাকতে এটা কিন্তু কখনোই পসিবল হতো না। এটা জানি এটা একটা ছোটো নাম্বার, বাট আমার কাছে অনেক একটা বড় পরিবার, ঠিক আছে? যারা প্রথম থেকে পাশে ছিলে তাদের অসংখ্য ধন্যবাদ। 10K special live আসবো খুব শীঘ্রই, তোমাদের সাথে পরিচয় হবে। কারণ এর আগে ফেস রিলেটেড ভিডিও আমি একটাও আপলোড করিনি, তোমাদেরও পরিচয় আমার সাথে হয়নি, আমাদেরও তোমার পরিচয় হয়নি। সুতরাং খুব শীঘ্রই আমাদের একে অপরের প্রতি ইন্টারাকশান, বন্ডিং এবং ভ্রাতৃত্বের বোধ এবং একে অপরের পাশে দাঁড়ানোর যে ব্যাপারটা, সেটা কিন্তু আরও ডিসক্লোজ করব তোমাদের সামনে। খুব শীঘ্রই লাইভ আসবো, তোমাদের প্রত্যেককে রিকোয়েস্ট করবো কি গিয়ে যদি সময় হয় কিছুটা টাইম বের করে জয়েন হতে পারো চাইলে, ঠিক আছে, যদি কী গিয়ে তোমাদের মনে হয়। তো চলো আজকে আলোচনা করব, আজকের মেন টপিকে ফিরে যাক। তার আগে চ্যানেলটা সাবস্ক্রাইব না করতে সাবস্ক্রাইব করে দিও। টেলিগ্রাম চ্যানেল যারা যুক্ত হয়নি, link in the description, do join now. কারণ ছোটো বড় আপডেটগুলো ফার্স্ট অফ অল আমরা টেলিগ্রাম চ্যানেল প্রোভাইড করে রাখি। তা আমি request to join our Telegram group, link in the description, check out করে নিও। তো দেখতে পাচ্ছ এখন আমি হচ্ছি WP পুলিশের অফিসিয়াল ওয়েবসাইটে। কিছুদিন আগে অর্থাৎ দুদিন আগে সুপ্রিম কোর্টে OBC মামলার হিয়ারিং ছিল এবং কেসটা আগিয়ে নিয়ে আসা হয়েছিল এবং আমাদের রাজ্যের কপিল সিব্বল অন্যান্য আইনজীবী যারা ছিল, রায়শেখর মান্তা, সেই বিষয়টাকে পুরোপুরি তুলে ধরেন এবং যেভাবে আমাদের রাজ্য সরকার OBC লিস্ট নতুন প্রকাশ করেছিল, সেক্ষেত্রে আর কোনোরকম সুপ্রিম কোর্ট পুরোপুরি হাইকোর্টকে নির্দেশ দেয় যে 5 থেকে 6 সপ্তাহের মধ্যে পুরো রিক্রুটমেন্ট এবং পুরো প্যানেলকে একই সাথে কী করে স্টে ফেলতে পারে সেই বিষয়ে আর যেন স্টে না হয় সেই ব্যাপারটা তুলে ধরে, ঠিক আছে। এই OBC কেসটা তোমাদের মিটে যাওয়ার পর WBP KP exam হবে, সেই নিয়ে কিন্তু অনেকেই জিজ্ঞেস করছো। তো তোমাদের বলে রাখি, পুজোর আগে এক্সাম নেওয়া কখনোই পসিবল নয়, কারণ আমরা জানি যে 31 তারিখে, ঠিক আছে, 31 August miscellaneous main exam conduct হতে চলেছে। সেখানে প্রায় আমরা দেখলাম যে 10,000 ক্যান্ডিডেট মেন এক্সামের জন্য ডাক পাবে, ঠিক আছে। কারণ আমরা যখন দেখেছিলাম যে 700 ভ্যাকেন্সি থাকার কথা, কিন্তু সেটা 1000 হয়, তার 10 গুণ, অর্থাৎ এটা 10 গুণ যদি হয়ে যায় প্রায়, বুঝতে পারছো, 10,000 মেন এক্সামের জন্য তারা ডাক পাবে।
সর্বোপরি সেখানে যে স্কুলগুলো পিআরবি, সে স্কুলগুলো এক্সামের জন্য যে স্কুলগুলো নেওয়া দরকার সেটা কিন্তু পিআরবি তখন পাবে না। সুতরাং তোমরা একটা কথা বলতে পারি যে সেপ্টেম্বর মাস ধরে তোমরা কিন্তু প্রিপারেশান স্টার্ট করো kp exam, ঠিক আছে? সেপ্টেম্বর মাস ধরে তোমরা কিন্তু চলতে পারো, ওই এক্সাম ধরে ওই মাস ধরে এক্সাম হবে। পুজোর আগে এক্সাম হওয়া কন্ডাক্ট মানে ইম্পসিবল একটা ব্যাপার, নেক্সট টু ইম্পসিবল, কারণ পিআরবি কোনোরকম স্কুল পাবে না। তবে পুজোর পরে ব্যাক টু ব্যাক এক্সামগুলো কন্ডাক্ট হবে এবং ব্যাক টু ব্যাক কিন্তু নোটিফিকেশান আসতে চলেছে। obc কেসের কারণে যে নোটিফিকেশন আসেনি, এবার কিন্তু নোটিফিকেশান আসতে চলেছে। সুতরাং প্রিপারেশনকে বুস্ট করো, কারণ একবার সুযোগ হারিয়ে গেলে আর কিন্তু পাবে না, ঠিক আছে? এতটাও তোমাদের আপডেট প্রোভাইড করছি। বাকি যে সমস্ত স্কুলের গ্রুপ সি এবং ডি, ঠিক আছে, এসএসসি গ্রুপ সি এবং গ্রুপ ডি দুটোর ভ্যাকেন্সি কিন্তু আসছে খুব শীঘ্রই, তোমরা কিন্তু দেখতে পাবে। ইতিমধ্যে গতকাল একটা অ্যাপ্লিকেশান দেখলাম যে এডিট উইন্ডো ওপেন করেছে স্কুল সার্ভিস কমিশন তাদের অফিসিয়াল ওয়েবসাইটে, তোমাদের যাদের প্রবলেম আছে করে নিও, ঠিক আছে? রাজ্যে এন্ট্রান্স পরীক্ষা নিয়ে একটা গুরুত্বপূর্ণ আপডেট দেওয়া হয়েছে। এবার পালা WBP KP এক্সামে। ফার্স্ট অফ অল বলে রাখি, তোমাদের kp আগে এক্সাম কন্ডাক্ট হবে, তারপর WBP, কারণ এবার ডাব্লিউপিতে একটা এক্সাম, সুতরাং রিক্রুটমেন্ট প্রসেসও খুব জলদি হবে। 2026-এর আগে পিআরবি চাইলে নিয়োগ করে দিতে পারে। এতটাও আপডেট তোমাদের সাথে শেয়ার করছি, ঠিক আছে? তো সুতরাং নিজের প্রিপারেশনকে বুস্ট করো। সুপ্রিম কোর্টের এবং হাইকোর্টের নির্দেশে একটা দেখলাম আপডেট প্রকাশ হচ্ছে, ফল প্রকাশের নির্দেশ, এটা একবার দেখে নাও। পশ্চিমবঙ্গ যে জয়েন্ট এন্ট্রান্সের ফল প্রকাশ পরীক্ষার ফল 7 দিনের মধ্যে প্রকাশ করতে নির্দেশ দিল কলকাতা হাইকোর্ট। মানে জয়েন্ট এন্ট্রান্সের যে ফলটা আটকে ছিল obc কেসের জন্য 7 দিনের মধ্যে প্রকাশ করতে হবে, মানে এরকম হাইকোর্ট অর্ডার দিচ্ছে। এটা জনস্বার্থ মামলা, মঙ্গলবার বিচারপতি সুজল পালের ডিভিশন বেঞ্চে নির্দেশ, 7 দিনের মধ্যে ফলাফল প্রকাশ করতে হবে। সেরকমই WBP তোমাদের বলে অন্য কোথায় কেন ফল প্রকাশ করা যাচ্ছে না এই ব্যাপারে হলফনামা দিতে হবে রাজ্যের এন্ট্রান্স কমিশন বোর্ডকে। সুতরাং কতটা তৎপর হতে চলেছে তোমরা বুঝতেই পারছো। WBP KP এক্সামও খুব শীঘ্রই হতে চলেছে, তোমরা কিন্তু জাস্ট সেপ্টেম্বর মাস ধরে প্রিপারেশন স্টার্ট করো। Wish you all the best. আজকের ভিডিওটা এতটা অবধি দেখে জানিও কেমন লাগলো, ভালো লাইক করো, চ্যানেল সাবস্ক্রাইব করে দিও। Thank you very much. দেখা হচ্ছে পরের ভিডিওতে, ভালো থেকো, thank you.